আসসালামু আলাইকুম। আজকে কোয়েল পাখির মাংস Bhuna Recipe আপনাদের সাথে শেয়ার করব। এই পাখির মাংস খেতে খুবই সুস্বাদু হয় এবং পুষ্টিগুণে ভরপুর। রুটি, পরোটা, সাদা ভাত, প্লেন পোলাও, খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে এখানে আমি পাঁচটি কোয়েল পাখি নিয়ে এক একটি পাখিকে আমি দুই ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে চার ভাগও করে নিতে পারেন। তারপরে মাংসের মধ্যে এক চা চামচ লবণ ও পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালো মতো মিশিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে মাংসগুলিকে আবার ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এই স্টেপটা যদি ফলো করেন তাহলে পাখির মধ্যে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সে গন্ধটা থাকবে না। এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ জয়ত্রী গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মাংসের সাথে সব মশলাগুলি খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিব। পনেরো মিনিট পরে চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে একটু গরম করে নিয়ে আগের থেকে মশলা মাখানো সব পাখির মাংসগুলি একে একে করে এই তেলের মধ্যে দিয়ে দুই সাইডে হালকা করে ভেজে নেব। মাংস দুই সাইডে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে এই একইভাবে পরের ব্যাচের মাংসগুলিও সব ভেজে নেব। মাংস সব ভাজা হয়ে গেলে ওই একই প্যানের মধ্যে ওয়ান থার্ড কাপ রান্নার তেল দিয়ে একটু গরম করে নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিব সবুজ এলাচ পাঁচ থেকে ছয়টি, লবঙ্গ ছয় থেকে আটটি এবং দুটি তেজপাতা দিয়ে সব মশলাগুলিকে একটু ভেজে নিতে হবে, মশলার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। মশলা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলিকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলি যেন বেরেস্তা না হয়, তাহলে এই মাংসের স্বাদ এবং কালার দুটাই নষ্ট হয়ে যাবে। পেঁয়াজগুলি হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা ওয়ান ফোর্থ কাপ, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ দিয়ে পেঁয়াজ, আদা, রসুন একটু ভেজে নিতে হবে এই মশলাগুলির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলা ভালো মতো ভেজে নেওয়ার পরে এখন এখানে দুই টেবিল চামচ পানি দিয়ে দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জয়ত্রী গুঁড়া ওয়ান ফোর চা চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এখন সব মশলাগুলি একটু ভালো মতো নেড়ে মিশিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে মশলা খুব ভালো মতো কষিয়ে নেব। মশলা যত ভালো মতো কষিয়ে নেবেন আপনার এই রান্নাটা ততই মজার হবে।
এখন ঢাকনাটা তুলে হালকা হাতে মশলাগুলি একটু ভালো মতো নেড়ে মিশিয়ে দিয়ে আগের থেকে ভেজে রাখা সব পাখির মাংসগুলি দিয়ে মশলার সাথে মাংস খুব ভালো মতো নেড়ে মিশিয়ে আরও এক দুই মিনিট এইভাবে কষাতে হবে। দুই মিনিট পরে এখানে আমি আবারও দুই তিন টেবিল চামচের মতো পানি দিয়ে মাংসের সাথে সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ মাংস কষিয়ে নেব। মাংস কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ঢাকনা তুলে হালকা হাতে নেড়ে মিশিয়ে দিয়ে মাংস সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পৌনে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে পানির প্রয়োজন বেশি হবে না, কারণ আমি মাংস খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর যেহেতু মাংসটা একটু মাখো মাখো হবে তাই এখানে পৌনে এক কাপ পানি যথেষ্ট। এখন চুলার হিট মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে বারো থেকে পনেরো মিনিটের জন্য অপেক্ষা করব। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে এখন এই মাংসের মধ্যে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং স্বাদ মতো কিছু কাঁচামরিচ দিয়ে মাংসের সাথে সব কিছু মিশিয়ে দিতে হবে। আর এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে পাখির মাংসে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। এবার চুলার হিট একদম লোতে রেখে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। তারপরে চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশনে চলে যাব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর দারুণ স্বাদের কোয়েল পাখির মাংস ভুনা। আর এই মাংসটা আমি আজকে পোলার সাথে পরিবেশন করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।